সঞ্চয়পত্রের মুনাফার রেটগুলো পরিবর্তন হতেই আছে, এজন্য অনেকেই বুঝতে পারছেন না আসলে সঞ্চয়পত্রের কোন রেট এখন চলছে। আবার অনেকেই বুঝতে পারছেন না তার সঞ্চয়পত্র থেকে কত টাকা আসলে আসলো এবং সেটা ঠিক আছে কিনা। আজকের এই ভিডিওতে আমি সঞ্চয়পত্রের যে রেটগুলো আছে সেগুলো ক্লিয়ার করে দিব। চলুন শুরু করা যাক। আপনাদের সাথে আছি আমি তানভীর আহমেদ এবং আপনারা দেখছেন Smart Taka Talks with Tanvir. সঞ্চয়পত্র কি সেটা নিয়ে প্রথমে একটু আলাপ করি। তো যারা একদম নতুন বিনিয়োগ করতে চান এবং নিরাপত্তা চান এবং সহজে বিনিয়োগ করতে চান, আবার কোনো ঝুঁকিও নিতে চান না, তাদের জন্য সঞ্চয়পত্র হতে পারে ব্যাংকের থেকেও একটি ভালো ইনভেস্টমেন্টের মাধ্যম। এই সঞ্চয়পত্র হচ্ছে সরকারের একটি savings certificate, যেখানে ভালো মুনাফা পাওয়া যায়, আবার নিরাপদে দীর্ঘমেয়াদে লাভজনক হওয়া যায়। এখানে সরকারের গ্যারান্টি থাকায় এবং বাজার ঝুঁকি না থাকায় এটি বেশ নিরাপদ এবং দীর্ঘমেয়াদে লাভজনক একটি বিনিয়োগ। সঞ্চয়পত্রের প্রোডাক্টগুলো দুই ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে পেনশনভোগীদের জন্য, আরেকটি হচ্ছে সাধারণ জনগণের জন্য। আজকে আমরা সাধারণ জনগণের যে সঞ্চয়পত্র সেগুলো নিয়ে কথা বলবো। প্রথমেই আসি পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র বা বিএসপি। এটির মেয়াদকাল পাঁচ বছর এবং ক্রয় সীমা এক নামে তিরিশ লাখ এবং একের অধিক নামে সর্বোচ্চ ষাট লাখ টাকা পর্যন্ত। এটি দীর্ঘমেয়াদে নিশ্চিন্ত একটি বিনিয়োগ। এটির রেটগুলো চলুন দেখে নিই। প্রথম বছর শেষে যদি আপনার বিনিয়োগ সাত লক্ষ টাকার নিচে হয়, সেক্ষেত্রে আপনার রেট হবে nine point seven four percent. দুই বছর শেষে হবে দশ দশমিক দুই এক শতাংশ, তিন বছর শেষে দশ দশমিক সাত দুই শতাংশ, চার বছর শেষে এগারো দশমিক দুই ছয় শতাংশ এবং পাঁচ বছর শেষে এগারো দশমিক আট তিন শতাংশ। আপনার বিনিয়োগ যদি সাড়ে সাত লাখ টাকা বা তার উপরে হয়, সেক্ষেত্রে আপনার রেট হবে নয় দশমিক সাত দুই শতাংশ এবং দুই বছর শেষে হবে দশ দশমিক এক নয় শতাংশ, তিন বছর শেষে দশ দশমিক সাত শতাংশ, চার বছর শেষে এগারো দশমিক দুই তিন শতাংশ এবং পাঁচ বছর শেষে এগারো দশমিক আট শতাংশ। এই রেট একে জুলাই থেকে কার্যকর আছে। এবার আসি পরের প্রোডাক্ট, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। এটির মেয়াদকাল হয় তিন বছর এবং এক নামে সর্বোচ্চ ক্রয়সীমা তিরিশ লক্ষ টাকা এবং যৌথ নামে ষাট লক্ষ টাকা। এই তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রের প্রথম বছরান্তে সাড়ে সাত লক্ষ টাকা এবং এর নিচে বিনিয়োগ করলে সেক্ষেত্রে প্রথম বছর শেষে মুনাফার হার হবে দশ দশমিক ছয় পাঁচ শতাংশ, দ্বিতীয় বছর শেষে হবে এগারো দশমিক দুই দুই শতাংশ, তৃতীয় বছর শেষে হবে এগারো দশমিক আট দুই শতাংশ এবং সাড়ে সাত লক্ষ টাকার উপরে বিনিয়োগের ক্ষেত্রে প্রথম বছর শেষে মুনাফার হার হবে দশ দশমিক ছয় শতাংশ এবং দ্বিতীয় বছর শেষে এগারো দশমিক এক ছয় শতাংশ এবং তৃতীয় বছর শেষে এগারো দশমিক সাত সাত শতাংশ। যারা নিয়মিত টাকা চান তাদের জন্য এটি হতে পারে একটি খুবই ভালো বিনিয়োগের মাধ্যম।
এবার আসি তৃতীয় প্রোডাক্ট, সেটি হচ্ছে পারিবারিক সঞ্চয়পত্র। এটির ক্রয়সীমা পঁয়তাল্লিশ লাখ টাকা পর্যন্ত এবং মেয়াদকাল পাঁচ বছর। পারিবারিক সঞ্চয়পত্রে কিনতে পারবেন আঠারো বছরের ঊর্ধ্বে নারী, শারীরিক প্রতিবন্ধী নাগরিক অথবা পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে পুরুষ। এটি দীর্ঘমেয়াদী নিশ্চিন্ত একটি বিনিয়োগ, আবার প্রতি মাসে মুনাফা পাওয়া যায়, এজন্য এটি হতে পারে নিয়মিত যাদের টাকা দরকার তাদের জন্য খুব ভালো একটি বিনিয়োগ মাধ্যম। এটির প্রথম বছরান্তে সাড়ে সাত লক্ষ টাকা এবং তার নিচে যদি বিনিয়োগ হয় সেক্ষেত্রে মুনাফার হার নয় দশমিক আট এক শতাংশ, দ্বিতীয় বছর শেষে দশ দশমিক দুই নয় শতাংশ, তৃতীয় বছর শেষে দশ দশমিক আট শতাংশ, চতুর্থ বছর শেষে এগারো দশমিক তিন পাঁচ শতাংশ, পঞ্চম বছর শেষে এগারো দশমিক নয় তিন শতাংশ। সাড়ে সাত লক্ষ টাকার উপরে বিনিয়োগ হলে প্রথম বছর শেষে নয় দশমিক সাত দুই শতাংশ, দ্বিতীয় বছর শেষে দশ দশমিক এক নয় শতাংশ, তৃতীয় বছর শেষে দশ দশমিক সাত শতাংশ, চতুর্থ বছর শেষে এগারো দশমিক দুই তিন শতাংশ এবং পঞ্চম বছর শেষে এগারো দশমিক আট শতাংশ। এই হলো সঞ্চয়পত্রের প্রোডাক্টগুলো। এখন আসি উৎসে আয়কর নিয়ে। আপনি পাঁচ লক্ষ টাকার ঊর্ধ্বে যদি বিনিয়োগ করেন সেক্ষেত্রে আপনার আয়কর দিতে হবে দশ শতাংশ, অর্থাৎ আপনি যে প্রফিট করবেন সেখান থেকে দশ শতাংশ সরকারকে দিয়ে দিতে হবে। আর পাঁচ লক্ষ টাকার নিচে বিনিয়োগ হলে সেক্ষেত্রে পাঁচ শতাংশ আপনাকে সরকারকে দিয়ে দিতে হবে এবং এটি কিন্তু উৎসে কর, অর্থাৎ আপনি যখন ইনকাম করবেন ইনকাম করার সাথে সাথে এটি কেটে নিবে। এটি কিন্তু শুধুমাত্র আপনার যে ইন্টারেস্ট অথবা মুনাফা সেটার উপরে দিতে হবে, প্রিন্সিপাল অ্যামাউন্টের উপর দিতে হবে না। আর পেনশনার সঞ্চয়পত্রের ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এখানে আয়কর মওকুফ করা আছে। এখন দেখি সঞ্চয়পত্রে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে। আপনারা ভিডিওটি পজ করে এখানে দেখে নিতে পারেন সঞ্চয়পত্রের জন্য কি কি কাগজপত্র লাগে। তারপরেও আমি একবার বলে দিচ্ছি, সেটি হচ্ছে একটি ফর্ম ফিল আপ করতে হবে, আবেদনকারী জাতীয় পরিচয়পত্র লাগবে এবং এটি গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত হতে হবে। দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, এটিও সত্যায়িত হতে হবে। নমিনির এনআইডির ফটোকপি লাগবে এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, এটি ক্রেতার দ্বারা সত্যায়িত হতে হবে এবং এটি কিন্তু বুঝতে হবে ক্রেতার দ্বারা সত্যায়িত আর গেজেটেড কর্মকর্তার দ্বারা সত্যায়িত আলাদা। যিনি নমিনি সেটি ক্রেতার দ্বারা সত্যায়িত হইতে হবে। এবং যদি বিনিয়োগের অঙ্ক বড় হয় সেক্ষেত্রে দশ লক্ষ টাকার বেশি হলে ই টিন সার্টিফিকেট লাগতে পারে এবং ব্যাংক অ্যাকাউন্টের তথ্য অর্থাৎ চেক, যেখানে অ্যাকাউন্টে মুনাফাটি জমা হবে সেই অ্যাকাউন্টের তথ্যটি অবশ্যই লাগবে। আচ্ছা, কোথায় সঞ্চয়পত্র পাওয়া যায়? প্রথমত বাংলাদেশ ব্যাংকে পাওয়া যায়, জাতীয় সঞ্চয় অধিদপ্তরে পাওয়া যায়, নির্ধারিত ব্যাংকের নির্ধারিত শাখায় পাওয়া যায়, আর ডাকঘর বা পোস্ট অফিসে পাওয়া যায়। এখানে মনে রাখতে হবে নির্ধারিত ব্যাংকের নির্ধারিত শাখায় সঞ্চয়পত্র পাওয়া যায়, অর্থাৎ একই ব্যাংকের সব শাখায় আপনি সঞ্চয়পত্র নাও পেতে পারেন, এটি আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর সঞ্চয়পত্র এখনো পর্যন্ত পুরোপুরি অনলাইন হয়নি।
সঞ্চয়পত্র এমন একটি বিনিয়োগ মাধ্যম যেটিতে সবচেয়ে কম ঝুঁকি, ভালো মুনাফা এবং নিরাপদে বিনিয়োগ করার একটি মাধ্যম রয়েছে এবং এটি বেশ লাভজনক। সঞ্চয়পত্রে আপনি যখন বিনিয়োগ করবেন তখন আপনি মনে রাখবেন এটি হচ্ছে সরকারের দ্বারা ব্যাকড একটি ইনভেস্টমেন্ট, সো এখানে সেফটি অনেক বেশি থাকে। তাহলে আপনি কোন ধরনের সঞ্চয়পত্রে বিনিয়োগ করবেন সেটি আমাকে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন এবং থাকুন স্মার্ট টাকা টক্স উইথ তানভীরের সাথে। আসসালামু আলাইকুম সবাইকে।